সখী,
হুম।
তুমি আমাকে শুধু শুধু নিয়ে আসলে। জানো আজকে আমার মনটা খুবই খারাপ, তাই বলছি কি তুমি এখানে চান করো, আমি আসি।
না সখী, তুমি আসো আমার সাথে।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে আমরা এখান থেকে চান করে বাড়িতে ফিরে যাব। বহুদিনে পরে এলাম গো, ও সখী সরবাড়ির ঘাটে গো প্রাণ সখী সখী গো। মনানন্দে করব গুছাল গো, ও সখী সরবাড়ি ঘাটে গো প্রাণ সখী সখী গো। মনানন্দে করব গুছাল গো, ও সখী সারা বাড়ির ঘাটে গো প্রাণ সখী সখী গো।
তাই নাকি?
আজ যোগাযোগ করুন টাঙ্গাইল সখিপুর বাজার লতা নকল হতে সাবধান।
নদীর হজু আরের পানি গো, ও সখী টলমল টলমল কহরে গো আমার সখী সখী গো। সখী দেখছো কত মিষ্টি বাসি সুর বাজছে, তাই না?
হুম। হ্যাঁ।
জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা চলো যা।
জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা চহল যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়, এক সখী দুই সখী জল ভরিতে যায়, আচার খাইয়া ভাঙ্গা গেল, আচার খাইয়া ভাঙ্গা গেল রূপানের কলসিল সখী, আমরা চহল যাই। জলের ঘাটে বাঁশি বাজে হেল সখী, আমরা চহল যাই। জলের ঘাটে বাঁশি বাজে হেল সখী, আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী, চলো যাই।